আজকালকার দিনের মেয়েরা না তেমন অ্যাডজাস্টই করতে পারে না। আমাদের সময় দেখতিস বিয়ে ভাঙতে, তোদের যা মুখ, বাবা, একটা কথা মাটিতেই পড়তে পারে না। বেশ কয়েক মাস আগের কথা, মেট্রোতে বসে কথাটা শুনেছিলাম পাশের সিটে বসা ভদ্রমহিলার মুখে। ফোনের ওপার থেকে কি উত্তর এসেছিল তা তো জানতে পারিনি, তবে খুব ইচ্ছে করছিল আমি উনাকে গিয়ে কটা কথা বলে আসি। ঠিক বলেছেন, এখনকার মেয়েরা না অ্যাডজাস্ট করতে পারে না। নিজের পছন্দ অপছন্দকে সব সময় বিসর্জন দিয়ে বিয়ের আগে বাবা আর তারপর স্বামীর গলার উপর গলা তোলাকে যদি আপনার বেয়াদবি মনে হয়, হ্যাঁ আমরা বেয়াদব। বিয়ের পর সারা বাড়ির লোককে খাইয়ে সারাটা দিন রান্নাঘরে কাটিয়ে পৃথিবীকে ভুলে যাওয়াটাকেও যদি আপনার অ্যাডজাস্টমেন্ট বলেও মনে না হয়, পারি না আমরা অ্যাডজাস্ট করতে। নিজের কথা না ভেবে যে যা বলছে সব সহ্য করে কোনো প্রতিবাদ না করে মার খেয়েও পড়ে থাকাকেও যদি আপনার দোষ বলে মনে হয়, তবে হ্যাঁ আমরা দোষী। তাও এখনকার মেয়েরা স্যাক্রিফাইস করে না, ওটা বললে পৃথিবী ক্ষমা করবে না যে। আসলে আধুনিকতাকে বুকে ধরলেই পৃথিবী আগে থেকেই ভেবে নেয় এই মানুষটা উচ্ছৃঙ্খল। সংসারের স্বার্থে সব কথার উত্তর দিতে নেই, জানি। অনেক কিছু সহ্য করতে হয়, সহমত, অনেক কিছু, সব কিছু না। আর ঠিক সেই সময়টাতে না শব্দটি উচ্চারণ হবে, মানুষ সব ভুলে যাবে, সব। একটা কথা মনে রাখবে, তুমি খুব বেপরোয়া। আচ্ছা কেন বলুন তো? মানুষ চিৎকারটাই শোনে, পেছনের কাহিনীটা শোনে না। আরে এই মেয়ে কি সংসার করবে, এই মেয়ে জানে নাকি সবার সাথে মিলেমিশে থাকতে? Don't জাজ a book by his cover. কার জীবনে কি ঘটেছে, কে কি করে টিকে আছে অস্তিত্ব রক্ষার লড়াইতে, না জেনে প্লিজ মন্তব্যটা করবেন না। যবে থেকে মানুষ প্রতিবাদী, তবে থেকেই তার গায়ে তকমা লেগে যায়। আরে এ কি মানিয়ে চলতে পারে নাকি?
তাই দুনিয়া ভুল জানে। অ্যাডজাস্টমেন্ট মানে নিজের সত্তাকে বিসর্জন দেওয়া কোনোভাবেই নয়। একটা বিখ্যাত সিনেমার ডায়লগ, অ্যাডজাস্টমেন্ট মানে হেরে যাওয়া নয় দিদিভাই, অনেকটা জিতে যাওয়া। হ্যাঁ বস, শুনতে তো দারুণ লাগলো। তবে তখনই আপনি জিততে পারবেন যখন আপনি 100টা স্যাক্রিফাইস করলে অপরপক্ষ কম করে। আচ্ছা ধরি 30টা স্যাক্রিফাইস করলো, কিন্তু আপনি করেই গেলেন, সামনের দিক থেকে নিট ফল জিরো। তখন সেই সব ডায়লগ ধোপে টেকে না। শুধু মেয়ে কেন, ছেলেদের ক্ষেত্রেও এই কথাটি সমানভাবেই প্রযোজ্য। আমি কলেজ দেখেছি, কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েছি। একটা বই পড়ে সিনেমা দেখে চোখ বুজে ভালো বলি না, সমালোচনা করি। এই আমরাই সব কিছু মুখ বুজে সহ্য করে নেব, এটা তো ভাবাই ভুল। যুগ বদলাচ্ছে, কিন্তু কিছু মানুষের মানসিকতা আজও বদলায়নি। বাড়ির সবাইকে খাইয়ে যখন ফাঁকা হাঁড়িতে দেখবেন ভাত নেই, দুদিন তিন দিন সহ্য করে পরের দিন যদি সেই মহিলা কাজের সন্ধানে বাইরে যায়, সে প্রস্টিটিউটের তকমা পায়। জগতে আরও অনেক কাজ আছে। সোচ বদলো, দুনিয়া বদলেগা। চিৎকার করলে পাড়ার লোক ছুটে আসবে, অমুক বাবুর মেয়ে, অমুক বাবুর বউয়ের গলা নাকি সাত পাড়ার লোক শুনতে পায়। আমার মেয়ের গলা কেউ শুনতে পায় না, বাড়িতে যে মেয়ে আছে তা বোঝাই যায় না। কি কারণে গলাটা চড়ল খবর নিয়েছেন? না, জানি তো নেননি। কেউ অ্যাডজাস্ট করে বেশি, কেউ কম। আজও মানুষ অ্যাডজাস্ট করে। আর যারা দোষী তাদের কথা বাদ দিন, ব্যতিক্রম আর অপরাধী সর্বক্ষেত্রেই বিদ্যমান। 30 হয়ে গেল, বিয়ে হলো না মেয়ের। Late marriages better than bitter marriage, খুব প্রচলিত কথা। হাজার জনকে চড়িয়ে শেষে একটার গলায় মালা দিলি, বাহ বেশ বেশ বেশ। কিংবা ডিভোর্স হয়ে গেলে তবে ভাবো কেমন ক্যারেক্টার। খুব চেনা শব্দগুলো, তাই না? আচ্ছা, দু একজন অন্যকে ঠকিয়েছে মানেই একটার বেশি সম্পর্কে জড়ালেই হাজার জনকে চড়ানো হয়? লজিকটা কোথায় পাবো বলুন তো? ঠিক বলেছেন, অন্যকে প্রতারণা করা ভুরি ভুরি দৃষ্টান্ত, তাই বলে সবাই চড়ায়? বাহ!
একটা সম্পর্ক অনেক কারণে শেষ হয়, চেষ্টা করেও ঠেকানো যায় না। তাদের জিজ্ঞাসা করুন, তারা আপ্রাণ চেষ্টা করেও একসাথে থাকতে পারেনি, মতের মিল হচ্ছে না। হ্যাঁ, জানি বলবেন আমাদের সময় কি ঝগড়া হতো না, একসাথে কি থাকতাম না? থাকতেন তো, ভদ্রলোক চারতলার ঘরে আর ভদ্রমহিলা ছেলে মেয়ে নিয়ে সংসার সামলে নিচের তলায়। এখনকার আমাদের ধৈর্য কম, মেনে নিলাম। আসলে এখন পড়ে পড়ে মার খাবার দিন গেছে তো, তাই এত সমস্যা। যেদিন থেকে অত্যাচারিত মাথা তুলে দাঁড়াবে সেদিন থেকে বিপ্লব আসবে। তিক্ততার স্মৃতি নিয়ে সম্পর্ক টিকিয়ে রাখার চাইতে ছেড়ে যাওয়াই ভালো। দুজন দুজনে ভালো থাকুক না, এতে ক্যারেক্টারের প্রশ্ন কোথা থেকে আসে? চাকরি করে, কতটা সময় দেয় বাড়িতে? টাকা ফেলে দিলেই কি কর্তব্য শেষ? ভাত রান্না করাটাই মানুষের জীবনের একমাত্র কর্তব্য? এগুলো যদি আপনি ভেবে থাকেন, প্লিজ চেঞ্জ your mentality. একজন যদি টাকা ইনকাম করে নিজের জন্য না, খরচটা সংসারে বেশি হয় পরিবারের জন্য। আর সারাদিন অনলাইন, যেন অনলাইনে বিজনেস করে, গান, নাচ, কবিতা, আর কত টাকা লাগবে ভাই? ঘর সামলাও। নিজের পায়ে দাঁড়ানো যদি অপরাধ হয়, আমি চাইব পৃথিবীর সকল মানুষ এই অপরাধে অপরাধী হোক। হাত খরচের ৭,০০০ টাকার বাইরেও নিজের ইনকামের ৭ টাকার মূল্য অনেক বেশি। কেউ সময় বের করে নিজের জন্য ভাবুক, কারো ক্ষতি না করে। এতে কিসের সমস্যা? উত্তরটা আজও পাইনি। বৃদ্ধাশ্রমে ইচ্ছাকৃত পাঠায়, সংখ্যাটা যতটা বেশি ভাবছেন ততটা কিন্তু নয়। অন্তত আমার চেনা কাউকে দেখিনি। নিশ্চয় পাঠায়, তবে সবাই না। চোখ মেলে দেখুন, আজও বৃদ্ধা শাশুড়ির জন্য হসপিটালে রাত জাগে কর্পোরেট সেক্টরে কাজ করা তরুণী। আমার দাদু, বৌদির মা আমাদের বাড়িতেই থাকেন পরম নিশ্চিন্তে নিজের বাড়ি ভেবে। মুখোড়া সব কথার উত্তর দেয়, চুপ করে থাকতে পারো না? না, থাকতে পারি না যে চুপ করে। রাতের বেলায় সূর্য ওঠে কথাটা অন্ধের মতো মেনে না নেওয়াকে যদি মুখোড়া বলা হয়, তবে আমি মুখোড়াই। আমায় অন্যায়ভাবে অপমান করা হলে চুপ করে চোখের জল না ফেলে গলা ফাটিয়ে হ্যাঁ, আমি সব কথার উত্তর দিই।
আজ আমরা কোথাও না কোথাও নিজের জন্য লড়তে জানি সবাই, আর সেই আজন্ম ললিত সিস্টেমের গোড়ায় আঘাত হেনে আমরা ভালোর তকমাটা পাইনি। আগে এই হতো, আগে ওই হতো, জানি তো, আগে তো মাটির উনুনেও রান্না হতো, এখন গ্যাস এসেছে। কে বলেছে আজকের জেনারেশন স্যাক্রিফাইস করে না? কে বলেছে অ্যাডজাস্ট করতে পারে না? একজন দুজনকে দিয়ে পৃথিবী বিচার করেন যারা, তারা অনেক গল্প জানেন না যে, কারণ সবাই সব কথা প্রচার করে না। মনের ভেতরে ভেতরে রক্তক্ষয়ী সংগ্রাম আজও চলে। আজও সবাইকে একসাথে নিয়ে ডমিনোসে যায় ওরা। এখন তো ঘরে বাইরে দৈত্য সংগ্রাম করে হাজারো মানসিক চাপ নিয়ে চলতে হয়, রাজপথ ধরে হোক না হলে অঝরে বৃষ্টি। আজকাল অন্যকাল বলে কিছুই হয় না, খারাপ ভালো সব যুগেই ছিল। তবে এখন আধুনিক অল্পবয়সী মুক্তচিন্তার অল্পবয়সী মানুষ মানেই অ্যাডজাস্ট করতে পারে না, পারে। তবে ওই যে বললাম, নিজের কথা ভাবাকে, নিজের মতামতকে গুরুত্ব দেওয়াকে যদি অ্যাডজাস্টমেন্ট না করা বলেন, তবে সেটা অন্য। কলমে দেবারতি গোস্বামী, কণ্ঠে সোনালি।